ধরুন হাতে সেরকম সময় নেই, কিন্তু একটা ডেজার্ট বা মিষ্টি বাড়িতে বানাতেই হবে। ঠিক এই রকম পরিস্থিতির জন্য আজকের এই রেসিপি। ছানা কাটার কোনো ঝামেলাই নেই, অথচ মিষ্টির দোকানকেও হার মানাবে এই ছানার পায়েস। So welcome back to cook with a Bong, আর আমি সৌরভ। চলুন তাহলে আজকে দেখে নিন ছানার পায়েসের Quickest আর ইজিয়েস্ট ভার্সনটা। প্রথমেই হামানদিস্তায় 3 থেকে 4টে এলাচ আমি গুঁড়ো করে নিচ্ছি। খোসাগুলো কিন্তু অবশ্যই বাদ দিয়ে দেবেন, আদারওয়াইজ খাওয়ার সময় মুখে পড়লে কেমন লাগে আমার মনে হয় আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় এটা ফেস করেছি। যাই হোক, মোটামুটি গুঁড়ো হয়ে গেলে এটাকে আপাতত সরিয়ে রাখছি। এবার কিছু ড্রাই ফ্রুটস আমি জলে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ছোট ছোট টুকরোয় কেটে নিচ্ছি। দুটো তিনটে পয়েন্ট এখানে বলে নিই। ড্রাই ফ্রুটসগুলো একটু ছোট ছোট টুকরোয় ঠিক আমি যেমনভাবে কাটছি তেমনভাবেই কাটবেন। ছানার পায়েসের টেক্সচারের সঙ্গে বড় বড় গোটা গোটা কাজু একদমই কিন্তু মানানসই হয় না। আবার একেবারে কুচিয়ে দিলে অস্তিত্বই প্রায় বোঝা যাচ্ছে না, সেটাও কিন্তু ঠিক নয়। পেস্তাগুলোও আমি লম্বালম্বি 4 টুকরোয় কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছা মতো যে কোনো ড্রাই ফ্রুটসই ইউজ করতে পারেন, তবে ফ্লেভারটা একদম ওভার পাওয়ার করবে এরম ড্রাই ফ্রুটস বোধহয় না নেওয়াই ভালো। ড্রাই ফ্রুটসগুলো একটু রোস্ট করে নিয়েও ইউজ করতে পারেন। আমার বিশেষ করে ছানার পায়েসের ক্ষেত্রেই রোস্ট করা ড্রাই ফ্রুটস ঠিক ভালো লাগে না, তাই করছি না। এগুলোও আপাতত সরিয়ে রাখছি। এবার আসা যাক ছানার কথায়। কিছুই না, বাজার থেকে বা অনলাইনে 200 গ্রাম রেডিমেড পনির আনিয়ে নিন। আর গ্রেটারের দেখুন ঠিক এই পোর্শনটা দিয়ে পনিরটা আমি মিহি করে গ্রেট করে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবেই করে নেবেন। এটাকেও আপাতত সরিয়ে রাখছি। এবার 1.5 লিটার ফুল ফ্যাট দুধ নিয়ে নিয়েছি। এটাকে এবার আমাদের ফুটিয়ে ঘন করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে এটাকে ফোটাবো যতক্ষণ না বেশ কিছুটা ঘন হয়ে 1 লিটারের তলায় চলে আসছে। এরপর আমি মিশিয়ে দেবো মেজারিং কাপের হাফ কাপ চিনি। ফুটিয়ে নিচ্ছি আরও মিনিট পাঁচেক। আর দিয়ে দিচ্ছি কিছুটা জাফরান আর সঙ্গে কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো।
দুধটাও কন্টিনিউয়াসলি আরও ঘন হতে থাকবে, আর তার সঙ্গে জাফরান দেওয়ার জন্য দেখবেন রংটাও ক্রমশ চেঞ্জ হয়ে ডার্ক হতে থাকছে। দুধটা যখন কমে একদম অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ 750 ml এর কাছাকাছি চলে আসবে, তখনই আমাদের গ্রেট করা পনিরটা মিশিয়ে দেওয়া। একদম প্রথমে পনিরটা কিন্তু মেশানো যাবে না, কারণ বেশি ফুটে পনিরটা শক্ত হয়ে যাবে। তাই একটু শেষের দিকে এই পনিরটা মেশাতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এরপর আর মোটামুটি মিনিট 5 ফোটানো। কিছু কিছু পনির আমি এর মধ্যে ম্যাশ করে দিচ্ছি। এরপরেই দেখবেন এটা বেশ ঘন মতো হয়ে আসছে। তবে খুব ঘন কিন্তু করা যাবে না, কারণ ঠান্ডা হলেই এটা বেশ ঘন হয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই সময় শেষের দিকের কনসিস্টেন্সিটা একটু লক্ষ্য করবেন, আমি কোন সময় এলাচের গুঁড়োটা মেশাচ্ছি। দেখুন ঠিক এই রকম অবস্থায় এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। এটাই কিন্তু দেখবেন যেটা এতটা পাতলা লাগছে, ঠান্ডা হলেই জমে একদম ক্ষীরের মতো কনসিস্টেন্সি চলে আসবে। ব্যাস, তাহলে আর কিন্তু কিছুই করার নেই। আমাদের Quickest আর ইজিয়েস্ট ছানার পায়েস একদম রেডি। জাস্ট 6 থেকে 8 ঘন্টা এবার ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নেওয়া। একবার অন্তত এইভাবে করে দেখুন কতটা তাড়াতাড়ি এটা হয়ে যায়, সেটা তো এবার বুঝতেই পারলেন। কিন্তু স্বাদ দোকানকেও হার মানাবে, এর গ্যারান্টি আমি দিচ্ছি। অবশ্যই কমেন্ট সেকশনে শেয়ার করবেন এই চটজলদি আর ঝঞ্ঝাটহীন রেসিপিটা কেমন লাগলো। আর হ্যাঁ, অনুরোধ থাকবে আপনাদের প্রিয় অন্তত একজনের সাথে এই রেসিপিটা শেয়ার করার। চলুন তাহলে আজকে এই অবধি, নেক্সট আবার আসছি আর একটা নতুন দারুণ কোনো রেসিপির সাথে।